বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না এবং ফলের পুষ্টি তো তাদের শরীরে যায় না, তাই চিন্তা করলাম যে ফ্রুটস দিয়ে ফ্রুট কাস্টার্ড বানায় ওদেরকে খাওয়াবো। তো চলেন চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি দুধ আগে থেকেই ঘন করে নিয়েছিলাম, দেখেন আমি তারপর আবার একটু চুলায় বসিয়ে দিয়েছি। আগে থেকে আমার দুধটা ঘন করা ছিল। এখানে আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি খুব বেশি চিনি দিব না, কারণ আমার বাসায় আবার মিষ্টি খুব একটা পছন্দ করে না। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিবেন। তো চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি কাস্টার্ড পাউডার আগে থেকেই পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই কাস্টার্ড পাউডারকে ঢেলে দিলাম। তো ঢেলে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে হয়তো দলা পেকে যাবে। তাই সারাক্ষণ নাড়াচাড়ার উপরে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এই তো দেখেন কিভাবে আমি করছি। এই তো আমার কাস্টার্ড মোটামুটি হয়ে গেছে, দুধটা রেডি হয়ে গেছে। কাস্টার্ডের কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এসেছে। এই যে এরকম ঘন অবস্থায় থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন, বেশি ঘন করতে যাবেন না, কারণ কাস্টার্ডটা ঠান্ডা হলে আরও জমে যায়। এখানে আমি একটু পানি দিয়ে, চিনি দিয়ে, একটু ফ্রুট কালার দিয়ে জেলুগুলো বানাবো। দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে আমরা একে একে সবগুলা তিনটা কালারের জেলু বানিয়ে নিব। এখানে আমি আগার আগা পাউডার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই আগার আগা পাউডারটাকেও দিয়ে দিলাম, কারণ আগার আগার পাউডার না দিলে কিন্তু জেলু বসবে না। তো দেখেন আমি এই সুন্দর করে তিনটা কালারের জেলু বানিয়েছি। আপনারা এইভাবে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে তিনটা কালার দিয়ে ফ্রুট কালার দিয়ে জেলু বানিয়ে নেবেন। তো আসলে এতগুলা কালার তো দেখানো যায় না, দেখাতে গেলে দেখা যায় যে আপনার বেশি বড় ভিডিও হয়ে যায়, তাই আমি শর্টকাটে দেখালাম। এখানে আমি কি কি ফ্রুটস নিয়েছি, এই ফ্রুটসগুলোই আমি কাস্টার্ডে ইউজ করব, ফ্রুট কাস্টার্ডে। এখানে আপেল নিয়েছি, নাশপাতি নিয়েছি, কলা, আঙ্গুর এবং তরমুজ নিয়েছি। তো দেখেন আমি কিভাবে কাটছি। আপনারা এই ফ্রুটগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেবেন। সবগুলো একই সাইজে এবং একইভাবে সুন্দর করে কেটে নেবেন। দেখতে খুবই ভালো লাগে, খুবই কালারফুল এবং খুবই সুন্দর হয় খাবারটা দেখতে, এবং বাচ্চারাও অনেক পছন্দ করে। দেখেন আমি কিভাবে কাটছি ফ্রুটসগুলাকে। এই খাবারটা আমারও অনেক পছন্দ, আমার কাছেও খুব ভালো লাগে। আমি প্রায় সময় এটাকে বানাই এবং আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, তাই আমি বাসায় ম্যাক্সিমাম সময় বানাই। এবং রোজার দিনে তো এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এই তো আমি এখন আগে থেকে যে কাস্টার্ডটা রেডি করে রেখেছিলাম এটার উপরে এখন ফ্রুটসগুলো মিলিয়ে দিব। ইফতারের আগে আগে মিলাচ্ছি, কারণ আগে থেকে মিলালে হয়তো পানি ছেড়ে দেয়। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই কাস্টার্ডটা আগে থেকেই, ফ্রিজ থেকে বের করে এখন আমি শুধু ফ্রুটসগুলো মিলাবো। যেহেতু এখন খাবো আমরা, তাই এখনই মিলাচ্ছি। আর বেশি আগে মিলিয়ে রেখে দিলে পানি ছেড়ে দিবে, তাই যখন খাবেন তখনই ফ্রুটসগুলোকে মিক্সড করবেন। দেখেন আমি একে একে সবগুলো ফ্রুটস কাস্টার্ডের মধ্যে দিয়ে দিয়েছি।
এই কাস্টার্ডটা কিন্তু খেতে খুবই মজাদার হয় এবং খুবই ভালো লাগে খেতে। এই তো এখন আমি জেলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলাকে ভালো করে কাস্টার্ডের সাথে মিক্সড করব। ফ্রুটসগুলোকে কাস্টার্ডের সাথে সুন্দর করে মিলিয়ে নিব। এই তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হচ্ছে, দেখে মনে হচ্ছে খুবই লোভনীয়, এক্ষুনি খেয়ে ফেলি। যেমন কালারটা আসছে তেমনি কিন্তু খেতেও অনেক মজার ছিল, অসাধারণ ছিল। তো এই তো দেখেন আমার কাস্টার্ড রেডি এবং আমি একটু ডেকোরেশনের জন্য মানে জেলিগুলো উপর দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে Shammy Islam নামে, আমার Shammy Islam ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।